ছবিগুলো কি যোগ রয়েছে?
এক পলকে দেখে আপনার মনে হতেই পারে তিনি হয়তো অভিনয় করছেন, কারণ লাফিয়ে লাফিয়ে উপস্থাপনা হয়তো আপনি আগে কখনোই দেখেননি, আর দেখে থাকলেও সেটি হয়তো গণমাধ্যম কেন্দ্রিক নয়। ভাবতে অবাক মনে হলেও তিনি একজন ভারতীয় টিভি চ্যানেলের গণমাধ্যম কর্মী। তার নাম ময়ূখ রঞ্জন ঘোষ। দর্শক, সাউথ এশিয়ান টাইমসের এই প্রতিবেদনে থাকছে এই গণমাধ্যম কর্মী সম্পর্কিত কিছু তথ্য। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর আওয়ামী লীগ সরকারের পতন হলে বাংলাদেশে ব্যাপক আলোচনায় আসেন এই উপস্থাপক। বিশেষ করে তার শব্দচয়ন, জোর করে চাপিয়ে দেওয়া তার নিজের অভিমত আর অঙ্গভঙ্গির জন্যই ইতোমধ্যে সোশ্যাল মিডিয়াতে তিনি বেশ চর্চিত হয়েছেন। অনেকেই তাকে ব্যঙ্গ করে হকার এবং মলম বিক্রেতা হিসেবেও আখ্যায়িত করেছেন। ময়ূখ রঞ্জন ঘোষের উপস্থাপনায় যে কয়েকটি ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে তাতে দেখা গেছে তিনি সাম্প্রদায়িক ইস্যু, প্রোপাগান্ডা সহ বিভিন্ন মিথ্যা ছড়াচ্ছেন। এছাড়াও দেখা গেছে তিনি ভারত থেকে সম্প্রচারিত রিপাবলিক বাংলা নামের একটি টিভি চ্যানেলের জানতে চায় বাংলা নামের একটি প্রোগ্রামের উপস্থাপনা করছেন। ময়ূখ রঞ্জন ঘোষের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট, লিঙ্কডইন এবং এক্স আইডি ঘুরে দেখা গেছে তিনি রিপাবলিক বাংলার সিনিয়র এডিটর এবং হেড অব ইনপুট পদে রয়েছেন। এর আগেও তিনি নিউজ এইটিন বাংলা নামের আরেকটি ভারতীয় গণমাধ্যম প্রতিষ্ঠানে জ্যেষ্ঠ প্রযোজক পদে ছিলেন বলেও উল্লেখ রয়েছে। তারও আগে তিনি এবিপি আনন্দ ও টাইমস নাও নামের দুটো প্রতিষ্ঠানেও কাজ করেছেন। এই সাংবাদিক ক্যালকাটা বিশ্ববিদ্যালয় থেকে সাংবাদিকতা বিষয়ে এম এ এবং ইংরেজি সাহিত্যে স্নাতক করেছেন। তিনি শুধু বাংলাদেশের বিষয়ে মিথ্যা সমালোচনা নয়, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়েও বিরূপ মন্তব্য করেও ভাইরাল হয়েছেন। ছাত্র আন্দোলনের পর ইলিশ রপ্তানি নিয়েও ব্যাপক সমালোচনা করতেও দেখা গেছে ভারতীয় এই গণমাধ্যম কর্মীকে। Bijan Kumar, desk report, South Asian Times.